সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। মমতা বনাম যোগী, ৫৬ কোটি মানুষের আস্থা নিয়ে খেলছেন, মমতার মৃত্যুকুম্ভের জবাব দিলেন যোগী। মমতার নির্দেশে আবাস যোজনার অগ্রগতি তদারকি, ন্যায্য মূল্যে ইমারতি দ্রব্য নিশ্চিত করার নির্দেশ। মহাকুম্ভে স্নানের উদ্দেশ্যে ভারতে অনুপ্রবেশ, নকল আধার সহ বাংলাদেশি গ্রেফতার। বাম আমলের ঋণের রাজ্যের এত বোঝা, কেন্দ্রকেও কাঠগড়ায় তুললেন মমতা। মহাকুম্ভের জল খাওয়াও যাবে, দূষণ রিপোর্ট উড়িয়ে দিলেন যোগী আদিত্যনাথ। ৫৬ কোটি মানুষের আস্থা নিয়ে খেলছেন, মমতার মৃত্যুকুম্ভের জবাব যোগীর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে আক্রমণ করলে তার জবাব দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি মমতার অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে বলেন, ৫৬ কোটি মানুষের বিশ্বাস নিয়ে খেলছেন উনি। সনাতন ধর্মের সবথেকে বড় উৎসবের অপমান করছেন তৃণমূল। মমতা বিধানসভায় মহাকুম্ভে পদপিষ্ট হয়ে ৩০ জনের মৃত্যুর প্রসঙ্গ টেনে সমালোচনা করেন, যা নিয়ে যোগী পাল্টা বলেন, সরকার নিহতদের পরিবারের পাশে আছে, কিন্তু এটি নিয়ে রাজনীতি করা উচিত নয়। যোগী আরও বলেন, এটি বিজেপি সরকারের সৌভাগ্য যে মহাকুম্ভের আয়োজনের সুযোগ পেয়েছে। বিরোধীরা প্রথম দিন থেকেই মহাকুম্ভের বিরোধিতা করছে ও অপপ্রচার চালাচ্ছে, যা মানুষের বিশ্বাসের ওপর আঘাত। কেবল যোগী নন, কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানও মমতার বক্তব্যের কড়া সমালোচনা করে বলেন, সনাতন ধর্মের অপমান করা মমতার স্বভাব হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় সংস্কৃতি হাজার বছর ধরে প্রভাবিত হয়ে আসছে, এটি নিয়ে মন্তব্য করা আস্থার উপর আঘাতের সমান। মহাকুম্ভের জল খাওয়াও যাবে, দূষণ রিপোর্ট উড়িয়ে দিলেন যোগী আদিত্যনাথ। সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের রিপোর্টে প্রয়াগরাজের গঙ্গা জলে ফেকাল কলিফর্ম ব্যাকটেরিয়ার উপস্থিতির দাবি ঘিরে বিতর্ক। বিরোধীদের অভিযোগের জবাবে উত্তরপ্রদেশের বিধানসভায় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেন, মহাকুম্ভের জল স্নানের মতোই পান করার যোগ্য। তিনি জানান, ইতিমধ্যে ৫৬.২৫ কোটি পুণ্যার্থী স্নান করেছেন এবং ব্যবস্থাপনার প্রশংসা করেছেন। উত্তরপ্রদেশের পলিউশন কন্ট্রোল বোর্ডের রিপোর্টের ভিত্তিতে যোগী বলেন, গঙ্গার অক্সিজেন লেভেল বাড়ছে এবং বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড অনুমোদিত মাত্রার মধ্যেই রয়েছে। তবে সিপিসিবি রিপোর্ট অনুযায়ী নির্ধারিত সীমার তুলনায় গঙ্গায় মল কলিফর্মের মাত্রা বেশি পাওয়া গিয়েছে, কিন্তু ইউপিপিসিবি এখনও এ নিয়ে পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেয়নি, যা নিয়েও বিতর্ক অব্যাহত। মমতার নির্দেশে আবাস যোজনার অগ্রগতি তদারকি, ন্যায্য মূল্যে ইমারতি দ্রব্য নিশ্চিত করার নির্দেশ। আবাস যোজনার ১২ লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে গত ডিসেম্বরেই প্রথম কিস্তির টাকা পৌঁছেছে। ১.৫ মাস কেটে গেলেও কাজের অগ্রগতি নিশ্চিত করতে জেলা ও মহকুমা প্রশাসনকে নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দফতর। উপভোক্তারা ন্যায্য মূল্যে ইমারতি দ্রব্য পান তা নিশ্চিত করতে বলা হয়েছে। মে মাসের মধ্যে প্রথম দফার কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ জুনে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। প্রথম কিস্তিতে রাজ্য সরকারের ব্যয় হয়েছে ৭,২০০ কোটি টাকা। সরকার অনিয়ম রুখতে তৎপর। উপভোক্তাদের সিন্ডিকেটের চাপে না ফেলে নির্মাণ সামগ্রী কেনার স্বাধীনতা দিতে বলা হয়েছে। পানীয় জলের সংযোগ পেতেও যাতে অসুবিধা না হয় তা নিশ্চিত করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে, ডিসেম্বরে আরও ২৮ লক্ষ মানুষকে আবাসের টাকা দেওয়া হবে। ২০২৬ সালের নির্বাচনের আগে ২৮ লক্ষ পরিবারকে ঘর দেওয়ার লক্ষ্য নিয়েছে সরকার, যা ভোটে শাসক দলের অন্যতম হাতিয়ার হতে পারে। প্রশাসনের তদারকির ফলে কাজ দ্রুত গতিতে হচ্ছে বলে দাবি করা হয়েছে।
বাম আমলেই ঋণের রাজ্যের বোঝা, কেন্দ্রকেও কাঠগড়ায় তুললেন মমতা। বিরোধীদের ঋণ নিয়ে প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায় চাপালেন বাম সরকারের ওপর। তার দাবি, বাম আমলের ঋণ শোধ করতেই বছরে ৭৫,০০০ কোটি টাকা ব্যয় হচ্ছে। মমতা জানান, রাজ্যের ঋণের পরিমাণ ৭.৭১ লক্ষ কোটি টাকা, যেখানে কেন্দ্রের ঋণ ২০০ লক্ষ কোটি। কেন্দ্রের অর্থনীতির পতন রাজ্যগুলিকেও ভোগাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বিরোধীরা পাল্টা প্রশ্ন তুলেছেন, বাম আমলের ঋণ ছিল ২ লক্ষ কোটি টাকা, যা এখন ৭,৭১,০০০ কোটি হয়েছে। এই বাড়তি দায় কার? কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের দুর্নীতির অভিযোগ উড়িয়ে মমতা বলেন, ৫ বছর ধরে ১০০ দিনের কাজ, আবাস প্রকল্প, দেশ সেরা রাজ্য বাংলা, তাই হিংসায় কেন্দ্র টাকা বন্ধ করছে। মহাকুম্ভে স্নানের উদ্দেশ্যে ভারতে অনুপ্রবেশ, নকল আধার সহ বাংলাদেশি গ্রেফতার। প্রয়াগরাজের মহাকুম্ভে সঙ্গম স্নানের উদ্দেশ্যে ভারতে অনুপ্রবেশ করে গ্রেফতার হলেন ৬৭ বছরের বাংলাদেশি নাগরিক ধীরেন হালদার। জাল পাসপোর্ট ও ভুয়ো আধার কার্ড সহ একাধিক নথি তৈরি করেছিলেন তিনি। পুলিশ সূত্রে জানা গেছে, আগেও একাধিকবার ভারতে এসেছেন ধীরেন। এদেশে নিজের বাংলাদেশি পরিচয় গোপন করতে ভুয়ো আধার ও নাগরিকত্ব কার্ড তৈরি করেছিলেন। এমনকি ব্যাংক অ্যাকাউন্ট খুলে জমিও কিনেছেন। গোপন সূত্রে খবর পেয়ে হাবড়া স্টেশন মোড় এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। তার কাছ থেকে বাংলাদেশের পাসপোর্ট, ভুয়ো আধার কার্ড সহ একাধিক নথি উদ্ধার হয়েছে। এই চক্রের সঙ্গে আর কারা যুক্ত তা নিয়ে তদন্ত চলছে। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন মানে আপনি খবর দেখতে পছন্দ করেন, তাই এই ভিডিওটিও দেখার অনুরোধ রইল।